আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আবার আসলাম গতকালকের একটা খুব মর্মান্তিক ঘটনা, যেটা চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের Luhagara এলাকায় পুলিশের সাথে হয়েছে, সেই বিষয়টা নিয়ে একটু কথা বলবো। আপনারা ইতিমধ্যে জেনেছেন, সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন মিডিয়াতে দেখেছেন গতকাল চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে পুলিশের চেকপোস্টের সাথে যে দুর্ঘটনা ঘটেছে ট্রাক, পুলিশ এবং বাইকার ভাইদের নিয়ে। এই জিনিসটা আসলে খুব বেশি মর্মাহত আমরা, এটা খুব বেশি হতাশার একটা বিষয়। প্রত্যেকটা জিনিসের একটা সিস্টেম আছে। আমরা এই সিস্টেমে আমরা যদি সিস্টেম বরাবর আমাদের অপারেশন এক্সিকিউট করতে না পারি, তাহলে আমরা কোন ধরনের প্রশাসনিক মানুষ, আমরা কিভাবে আমাদের প্রশাসনিক কাজগুলো, আমাদের বিভিন্ন অপারেশন আমরা এক্সিকিউট করব। তো আপনারা ইতিমধ্যে ভিডিওটা দেখেছেন। আমার সাথে আছে বোরহান, আমি বোরহানের সাথে একটু কথা বলবো। আচ্ছা বোরহান, আমি তোমাকে প্রায় সময় দেখি তুমি বাইক নিয়ে বিভিন্ন জায়গায় ট্যুর দাও, ঢাকা শহরে বাইক নিয়ে চলাফেরা করো। তো সেক্ষেত্রে কালকের ঘটনাটা অবশ্য তুমি দেখেছো, সকালে আমাকে পাঠিয়েছো মেসেঞ্জার, আমি দেখেছি। এখন এই যে পুলিশ বাইকে সিগন্যাল দিল, একজন বাইকার বাইক সে ডান পাশ দিয়ে চলে গেল, সেখান থেকে আবার বাম পাশে এসে পুলিশ আরেকজনকে দাঁড় করাতে গিয়ে নিজে গাড়ির চাকার নিচে পড়লো। এই জায়গায় এরকম কোন একটা জায়গায় যদি তোমাকে সিগন্যাল দেয়, সেক্ষেত্রে তোমার করণীয় কি থাকবে, অর্থাৎ তুমি হলে কি করবা?
তারেক ভাই সুন্দর প্রশ্ন করেছেন। আমাদের প্রত্যেকের হচ্ছে করণীয় আমাদের আইন মানতে হবে, আইনের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে। তারপর হচ্ছে আমার কাছে, বিশেষ করে আমার কাছে সবকিছু আছে, গাড়ির ড্রাইভিং লাইসেন্স বলেন, ট্যাক্স টোকেন এবং সবকিছু আছে। তারপরেও যদি আমাকে সিগন্যাল দেওয়া হয় তাহলে অবশ্যই আমাকে দাঁড়াতে হবে, তা বুঝতে হবে। যদি আমার কোনো ফল থাকে তাহলে আমি তাকে কনভিন্স করার চেষ্টা করব, যদি হয় তো, যদি না হয় তাহলে আমার অবশ্যই একটা মামলা নিতে হবে।
আচ্ছা, ভালো কথা, ঠিক আছে, ধন্যবাদ, আমি উত্তরটা পেয়েছি। প্রিয় দর্শক, আপনারা দেখেন, প্রথমে পুলিশ বাইকের ডান সাইডে গেল, একাই সিগন্যাল দিল, সে বাইকার বাই তাকে অমান্য করে চলে গেল। আবার সে বাম পাশে আসলো, আর একটা বাইককে যখন সিগন্যাল দিল অন্যজন পুলিশ, সে আবার সে যে দেখেন কিভাবে লাফ দিয়ে ট্রাকের চাকার নিচে পড়ে গেল নিজে নিজে।
আচ্ছা ভাই, আমি কালকের বিষয় নিয়ে একটু প্রশ্ন করি আপনার কাছে। সেটা হচ্ছে বাইকের ভাইয়ের কতটুকু দোষ ছিল এবং পুলিশ ভাইয়ের কতটুকু দোষ ছিল?
ধন্যবাদ। আসলে বাংলাদেশ পুলিশের নিয়মাবলীতে কিছু জিনিস আছে যেটা আমাদের যারা সরকারি ট্রাফিক বিভাগে যারা কাজ করে, যারা পুলিশ, তাদেরকে অবশ্যই মানতে হবে। অর্থাৎ প্রত্যেকটা কাজের একটা সিস্টেম আছে, কিছু কিছু স্ট্রাকচার থাকে। সেক্ষেত্রে যখন একটা চেকপোস্ট বসাবে, সেক্ষেত্রে তাদের বেশ কিছু নিয়মাবলী ফলো করতে হবে। তার মধ্যে একটা বিষয় হচ্ছে তাদের একটা অনুমতির প্রয়োজন হবে, তুমি এই এরিয়ায় চেকপোস্ট বসাবা, স্থানীয় যে থানা অথবা হাইওয়ে থানা। তারপর হচ্ছে উপযুক্ত একটা জায়গা নির্বাচন করতে হবে, সব জায়গায় কিন্তু চেকপোস্ট হয় না। তারপর আসতেছে তোমার সতর্কতা এবং পেশাদারিত্ব, তারপর হচ্ছে জনবল, পর্যাপ্ত জনবল, অর্থাৎ পুলিশকে বোঝানো হচ্ছে, এবং সরঞ্জামাদি, তারপরে তল্লাশির কিছু নিয়মাবলী থাকে, তারপরে হচ্ছে ধরো জরুরি প্রয়োজনের ব্যবস্থা। তো সেক্ষেত্রে আমি তিনটা জায়গায় তাদের বেশ কিছু ঘাটতি দেখেছি। তার মধ্যে একটা হচ্ছে পর্যাপ্ত জনবল এবং সরঞ্জামাদি। আমি এটা নিয়ে একটু কথা বলি। আমরা যখন চট্টগ্রাম ঢাকা, ঢাকা চট্টগ্রাম গাড়ি নিয়ে আসি, তখন যখন আমাদের স্পিড যখন 80-র উপরে যায়, তখন ট্রাফিক পুলিশ, হাইওয়ে পুলিশ আমাদেরকে ক্যামেরা মারে। তারপরে তারা কি করে, ঠিক রাস্তার মাঝখানে আসবে তিন চারজন, অনেক দূরে ক্যামেরা মারবে। তারপরে হাতে অনেক সময় তাদের লাইট থাকে, তারপরে তারা হচ্ছে তোমার রিফ্লেকটিভ ট্যাপ যুক্ত যে ট্রাফিকের ড্রেস, এইসব ড্রেসগুলো পরবে, তারপর সুন্দর করে হাত দিয়ে দাঁড় করাবে। তাহলে পর্যাপ্ত জনবল থাকার কারণে তারা সুন্দর করে গাড়ি থামাতে পারে, যার কারণে বাইক যারা ড্রাইভার তারা কিন্তু আইন অমান্য করে যেতে পারে না। এই জায়গায় তাদের ল্যাকিংস ছিল। একজন পুলিশ, ভিডিওতে আপনারা অবশ্যই ভিডিওতে দেখেছেন যে ডান পাশে একজন পুলিশ, সে গিয়ে সিগন্যাল দিল, তাকে অমান্য করে চলে গেল।
হ্যাঁ, দেখেছি।
তারপরে সে আবার একই পুলিশ বাম পাশে যখন আসলো, লাফ দিয়ে একজন ধাক্কা দিল, পুলিশ ঢুকে গেল ট্রাকের চাকার নিচে। তাহলে এখানে সতর্কতা, পেশাদারিত্ব জিনিসটার পর্যাপ্ত ঘাটতি। আর যথেষ্ট যদি জনবল থাকতো, পুলিশ থাকতো, তাহলে একজনের জায়গায় দুই চারজন গেলে বাইক কখনো তাদেরকে অমান্য করে যেতে পারতো না। এই একটা বিষয়। তারপরে হচ্ছে সরঞ্জামাদি আরেকটা বিষয়, তারা লাইট ইউজ করবে, রিফ্লেকটিভ ট্যাপ যুক্ত ট্রাফিকের বিভিন্ন ড্রেস পরবে। একটা গাড়ি যখন বেশি স্পিডে থাকবে, সে দূর থেকে আসার সময় যাতে স্পিড কমায়, স্পিড লিমিট কমানোর জন্য যে ব্যারিকেড, যে বিভিন্ন ট্রাফিক সিগন্যাল, এই ধরনের কোনো সরঞ্জামাদি তারা ইউজ করে নাই। পেশাদারিত্বের বড় ধরনের ঘাটতি ছিল। আপনি পেশা, আপনার পেশা, আপনি অপরাধী ধরার জন্য কি নিজে নিজের জান দিয়ে দিবেন? না, কখনো না। তো এটা একটা বিষয়। প্রযুক্তির ব্যবহারটা বলি, সরি, জরুরি জরুরি প্রয়োজনে প্রস্তুতি। ধরেন সে আপনাকে অতিক্রম করে চলে গেল, সে অমান্য করে চলে গেল, তাহলে আপনার কি আবার হায়ার সিসির গাড়ি আপনি তাকে দূরে ধরেন। আর যদি সেটা না পারেন তাহলে আপনি ফোন ইউজ করেন, ফোন ইউজ করে সামনের পুলিশ স্টেশনে একটু জানান যে এই কালারের এই গাড়ি একটু ধরেন। আপনি তো নিজে গাড়ির চাকা নিচে ঢুকতে পারবেন না। প্রথমে একবার যখন আপনি ভুল করলেন ডান পাশে, সে হয়তো আপনার উপর গাড়ি তুলে দিলে পুলিশ, আপনি নিজেই তখনই শেষ, অথবা সে আপনার সাথে ধাক্কা খেয়ে পড়ে সেও শেষ হয়ে যেতে পারে। এই জিনিসটা একটা পেশাদারিত্বের অভাব ছিল। তারপরে নিজের নিজের ঝুঁকি নিজে নিয়ে নিল। তারপরে বাম পাশে যখন একই কাণ্ড, সে একেবারে চাকার নিচে ঢুকে তার পা শেষ। এখন এই ক্ষেত্রে পুলিশের যে বিষয়গুলো, যে কয়েকটা বিষয় আমি বলেছি, এটা অবশ্যই ঘাটতি ছিল, তাতে কোনো সন্দেহ নাই। আর বাইকার ভাইরা তারা অবশ্যই অবশ্যই অপরাধ, তারা আইন অমান্য করেছে, তাদেরকে আইনের আওতায় আনতে হবে, আইনানুগ ব্যবস্থা তাদের বিরুদ্ধে নিতে হবে। কিন্তু পুলিশ ভাই যেভাবে নিজের নিজের লাইফটা দিয়ে দিল, আমি পরিশেষে বলবো যেটা, যারা বাইকার বা যারা রাস্তাঘাটে গাড়ি চালান তারা অবশ্যই রাস্তাঘাটে বের হওয়ার সময় গাড়ির কাগজপত্র, ড্রাইভিং লাইসেন্স সবকিছু ঠিক রাখবেন। এখন ভাই 3 মাস লাগে না, 1-1.5 মাসে কিন্তু গাড়ির ড্রাইভিং লাইসেন্স বিআরটিএতে রেডি হয়। এই জিনিসগুলো ঠিক রাখবেন। আপনার কি 2-3 হাজার টাকা ইনকেস কোনো কারণে আপনি মামলা নিলেন, তাহলে আপনি কি 2-3 হাজার জন্য কি আপনার 2-3 হাজার টাকার জন্য কি আপনার লাইফটা শেষ করে দিবেন? না, কখনো না।